ধরেন আড়াইটার সময় বলল যে তাদের এটা যৌক্তিক দাবি, সালাউদ্দিন সাহেব স্ট্যাটাস দিল এটা মেনে নেওয়া হোক, এটি কিন্তু তারা আগের রাত থেকে কয়েকদিন আগে থেকেই বলছিল। যদি যৌক্তিক হবে তাহলে এটা তো আগেই সংশোধন করা যেত। তো তারা কি এই যে আমাদের যে সংশোধন কমিটি বা জাতীয় ঐক্যমত্য কমিশন, তারা এই ভুলটি কেন করলো? তারা তো সংশোধনই যদি করলো আগে কেন করলো না? তাহলে এই নাটকটি কেন করলো? ডাক্তার আব্দুল মান্নান একটু বলেন তো, আমার কাছে তো বিস্ময়কর মনে হয়।
এটা তো এটা তো স্পষ্টই বোঝাই গিয়েছে, ওনারা হয়তো কারোর সিগন্যাল বা স্ট্যাটাসের অপেক্ষা করছিলেন, তারপরে এটা করেছেন।
মানে একটু ক্লিয়ার করেন,
হ্যাঁ, ক্লিয়ার তো আপনি বলেছেন যে একজন স্ট্যাটাস দিয়েছেন, এরপরে ওনারা বলেছেন যে ঠিক আছে এটা সংশোধন করা হলো। তাহলে বোঝা যাচ্ছে যে মানে জুলাই যোদ্ধা যারা, এখানে আপা একটা কথা খুব ভুল বলেছেন, সেটা এনসিপি করেছে, নো এনসিপি করে নাই, তারা জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা শহীদ পরিবার আহত তারাই এসেছে। তো তাদেরকে না বুঝতে পারা তো এত বড় একটা দলের বড় বড় পজিশনে যারা আছেন, তাদের আশেপাশে যারা আছেন, এটা তো আমি মনে করি জাতির জন্য দুর্ভাগ্য। এবং ইতিপূর্বে আমার সম্মানিত নেতার ব্যাপারে আমি তো এনসিপির অনেক দায়িত্বশীলকে মানে তার এলাকায় যে এটাও বলতে শুনেছি, শিলংয়ের অমুক তমুক, এরকম ইয়ে তো আছে, অভিযোগ আছে, দীর্ঘদিন সেই দেশে থেকে এসেছে, অভিযোগ দিয়েছে না, এনসিপি দিয়েছে।
কি কি রকম অভিযোগ, কি অভিযোগ?
এনসিপির যে ইয়ে বলেছে যে শিলংয়ে যিনি দীর্ঘদিন থেকেছেন তিনি ইন্ডিয়ান এজেন্ডা বাস্তবায়ন করেন। যখন জুলাই সনদের যে আইনি ভিত্তি দেওয়া, ঐক্যমত হওয়া নিয়ে অনেক ধরনের প্রবলেম হচ্ছিল, আপনি জানেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি সে কিন্তু কক্সবাজারে যে এ জাতীয় মন্তব্য করেছেন না, কেন উঠছেন আচার আচরণগত, আমি বলছি যে আচরণগত ফিরে আসার পরে দেশকে ওন করে, জুলাই যোদ্ধাদেরকে ওন করে যে কথাটা কথাগুলো যেভাবে ওনার থেকে এক্সপেকটেশন ছিল সেটা যখন হচ্ছিল না, তখন কিন্তু জুলাই যোদ্ধাদের যারা প্রতিনিধি তারা কিন্তু এগুলো বলতেছিলেন।
কিন্তু শিলংয়ে থাকার প্রশ্ন উঠবে কেন? উনি তো উনি উনি তো গুম হয়েছিলেন, উনি তো অপহৃত হয়েছিলেন। জি।
এবং শেষটাও উনি সংসদ ভবনের সামনে যে ঘটনা ঘটেছে এখানে তাদেরকে ফ্যাসিস্ট আখ্যায়িত করে আওয়ামী লীগের সাথে কানেকশন করাটা আমি মনে করি এটা জাতির জন্য দুর্ভাগ্য। এবং আমার মনে হয় যে এনসিপি এবং জুলাই যোদ্ধারা এগুলোকে ভালোভাবে বুঝবে এবং কারা মানে এই দ্বিতীয় স্বাধীনতা এবং এই জুলাই গণ অভ্যুত্থানকে ওন করে, কারা ওন করে না, কারা এটার আইনি ভিত্তি দিতে চায়, কারা এটাকে হ্যাঙ্গিং করে রাখতে চায়, এই বিষয়গুলো ডে বাই ডে জাতির সামনে ক্লিয়ার হয়ে যাবে।